আমাদের বড় মাছ মাছ ধরা হয়েছে এখন। আমাদের মাছ বাড়ির কুমে, তো এখন আমরা মাছ ধরা কি মাছ পেয়েছি আমরা মাছ দেখব।
কই বড় কই তোরা কিছু বড় আছে বলে এই এ হ্যাঁ
হ্যাঁ, এগুলো এগুলাই শৈল পাইছে আর কি, মনে হয় তিন চারটা। এবার মাছ কম, মাছ ধরা যাবেন আপনার বর্ষার পরে।
দাঁড়া দাঁড়া এদিকে লই যা, দাঁড়া
নি কই রাখবি?
বড় দুইটা শৈল মাছ।
হাই না
জামা করে নাই তো অফিসে।
এই দাও তুমি গেল মাস্টার কাছে কমি হন
কি আছে? শৈল মাছ, টাকি মাছ, কই মাছ, শিং মাছ,
এই দিয়েছে।
মাস্টার
দেশীয় মাছ, আমাদের বাড়ির কুমের মাছ পড়ে গেছে।
ও মাস্টার
তুমি মাছ ধরবা না?
মারি দিবনি কোথায় কাকা?
হ্যাঁ, তুমি মাছ ধরবা?
ধরতে বাঘ ধরতে ধরলে বাঘ ধরতে
অনেক মাছ পেয়েছে দেখছো? আসো আসো মাছ ধরো, আসো। রুফাইদা
আনারসি দেখছো?
কি মাছ পাইছো? সাবিত? এই যে আমাদের সাবিত আর ইউসা মাছ পাইছে, অনেক ভালো মাছ বেশ। এটি হচ্ছে আমাদের বাড়ির বড় পুকুর, পুষ্করিণী। এখানে সবাই স্নান করে। কি কইছ?
যেটা কাছে উঠতে
আমাকে হোসেন এখন শিং মাছে কাটা দিছে। দেখি হোসেন, দেখি এদিকে দেখাও। এখানে এই যে পানির ভিতরে হাত দিয়ে আছে হোসেন। কই রে হোসেন, এদিকে দেখা। হোসেন না, হোসেন, হোসেন আর নামবানি? হোসেন আর নামবি কোনুরা? এদিকে দেখাও, এদিকে দেখাও দেখি। তো তুই শিং মাছ দিয়েছ হোসেনে যাইতে আইছ। ও এখানে অনেক সাপ আছে, গুই সাপ আছে। আরে না, নিচে নামাই দেন, শিং দুই একটা কাদা টাদা দেখ ঘরে। আরেকটি শৈল মাছ।
শৈল মাছ যেগুলো
এই যে এটা বড় মাছ, বড় শৈল মাছ, এটা বড় শৈল মাছ। এ তার কাকা বড় শৈল মাছ, আপনি মাছিকে ধরেন। এই যে আমাদের তার কাকা বড় শৈল মাছ ধরছে। এই যে বড় শৈল মাছ, হ্যাঁ বড় শৈল মাছ, বড় শৈল মাছ, অনেক বড় শৈল মাছ। এটার দাম আছে বাজারে এক হাজার। আয় আয় শাড়ি দিছে আবার। মাছ ধরো না কেন? মাছ ধরো, মাছ ধরো, যত মাছ ধরবে তত বাড়িতে খুশি হইব, তোমার ভালো ভালো খাওয়ান দিব, তাতে মাছ ধরো। হ্যাঁ আমাদের আসান যেটা দাঁড়িয়ে আছে, পর্যবেক্ষণ করতেছে। বেশি।
এ মুখে ইয়ে লাগ।
হ্যাঁ আমাদের রাফি আসছে এখন। এই বিশাল বড় বড় মাছ ধরে রাফি, শৈল মাছ, মাগুর মাছ। এই যে পলিথিন নিয়ে আসছে, পলিথিন ব্যাগ নিয়ে আসছে বড় বড় মাছ ধরার জন্য রাফি।
আব্দুল্লাহ তো কি আব্দুল্লাহ
হ্যাঁ, আমাদের আছে মুনতাইন। ও আমাদের আরেকটা মাছ ধরার প্লেয়ার চলে আসছে, আমাদের পিছন দিয়ে চলে আসছে আবদুল্লাহ, মুসাফ আবদুল্লাহ। এই যে মুনতাইনের পিছনে আছে আবদুল্লাহ। আবদুল্লাহ করে
আব্দুল্লাহ দিছে।
আমাদের এখানে আছে বড় শৈল, এই যে দেখা যাইতেছে সে এখনো বসে আছে, যে বড় শৈল নড়াচড়া করতেছে।
তারেক আড়াই সাইডে তা হেগুলো
বড় মাছ ধরছে, বড় শৈল মাছ, বড় শৈল মাছ। মুসাফ ধরে আর চলে আসছে মাছ ধরার জন্য।
নাম নাম
এ মুসাফ, মুসাফ নামো না কেন? নামো নামো,
আমার ইয়ানো দরা তুই ইয়ানো চলিয়া
নামবানি নামবানি, নামো নামো, মাছ দিতে নামো মামা। ও মুসাফ আছে, মুসাফ, ও মুসাফ নামো, মুসাফ মামা নামো
তারে ইয়ানো সামনে তারে ইয়ানো দরা তুই ইয়ানো চলিয়া।
নামো নামো নামো। ও রাফি, রাফি আয় রে, মাছ একটা পাইছে, বড় মাছ। কই রে বড় মাছ কই?
হোসেন ওগা মাছ আছে না?
এনে একটা বড় মাছ দেখছে সবাই, ঝাঁপাই পড়ছে বড় মাছের উপরে, কিন্তু মাছ আর ধরতে পারে না সবাই। আরে না,
আনারা না আমি ভিডিও করেন।
হ্যাঁ হুম। এ কি ও, এটার নাম কি? না তাসনিম, তুমি নামো না কেন? তাসনিম নামো, ও তাসনিম নামো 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 নামো। আরে তোমার দুই ভাই নামতেছে, তুমি নামো না কেন? তুমি সব নামো, নাহলে তোমার আম্মু কবে তোমার মাছের ভাগ নাই। নামো তাসনিম, কবে ইউষা আর ওই যে সাবিতে মাছ ধরছে, তুমি ধরো না, তোমার মাছের ভাগ নাই। রাফি কেরোয়া থেকে হায়ারও এসেছে মাছ ধরার জন্য, রাফি কিন্তু মাছ কোনো পাইতেছে না।
হ্যাঁ সেখানে হিসাব কত টাকা
হুম
কি হালাই দিয়েছেন দিতে
মাহি, মাহি এখন মাছ ধরবে। কিরে মাহি মাছ ধরবি না? ইফাস নামস না কেন? নাম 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 নাম, তোরা না নামলে তো বড়। হুম হ্যাঁ মুসাফ, ও মুসাফ,
আমি যে হালে
বড় মাছ ধরছে, বড় মাছ, বড় মাছ
রিফাতের কাছে দেন, রিফাতের কাছে দেন, রিফাতের কাছে দেন, আরে রিফাতের কাছে দেন। এই
ধরতে। হ্যাঁ, সবাই অনেক মাছ ধরতেছে, মাছ ধরা প্রায় শেষ মুহূর্তে এখন আমাদের। তার কাকা এই যে উঠে গেছে, সে মেশিন উঠানে নাম দিয়ে সে এখন চলে যায়, সে ফাঁকি বাজ।
সে এক উচিলা উঠছে, সে এখন কাকি ফোন দিছে আমার মোবাইলে, সে চাচি দুই তিনবার ফোন দিছে অলরেডি, যাওয়ার জন্য এখন উদ্গ্রীব হয়ে গেছে। হ্যাঁ দাদা দেই না, এই যে মাছ দেখা যায় না, এখন মাছ ধুলে দেখা যাবে আর কি।
কত ভাগ হইব এটা জানো নি? দুই ভাগে নইব, দুই ভাগে তো না আরো কত ভাগ হইব।
হয়েছে হয়েছে ঠিক আছে। একটা কই মাছ পাইছে, দেই কই মাছ কই, এদিকে দেখা। হ্যাঁ দেখি না কই মাছ দেখলে কি হয়েছে? এই মাছ কি ধরতে আছে তুই? মাছ এই তো সাতশো দিছে, তুই ধরছাস। কাকা আসছে মাছ ধরার জন্য প্রবাস থেকে, এই যে চলে আসছে মাছ ধরার জন্য। আমাদের অনেক দর্শক ওই যে উপরে রয়েছে, দর্শক অনেক। শেষ মুহূর্তে আমি আসছি তো আমাদের সাইবুল কাকা চলে আইছে মাছ মাছ ধরার জন্য। এখন ভাই বড় একটা মাছ পাইছে, ধরিয়া বেড়াতে দিয়া মাছ ধরতে আসতে পারে। তোমার ফলে দিন কই? সবাই ফলে দিন আছে, তোমার ফলে দিন কই? হ্যাঁ আমাদের কাশিম ভাই অনেক রাগান্বিত।
মানুষ এটারে মেশি।
আমার মাছ ধরা দর্শক গাছের উপরে রয়েছে আনাস।
আসসালামু আলাইকুম।
আর নতুন ফোন আলট্রা সাই কত দিন?
হুম হুম বড় মাছ পাইছে সাবিত, সাবিত
এমনিতে তুই মারা গেল।
কি দেখাও, এই যে বড় বড় দুইটা টাকি মাছ, এগুলোতে বর্ত হইব সেই রকম বর্তা। দর্শক
অন্ধকার মাঠে সব আমি।
রুফাইদা চলে আসছে মাছ দেখার জন্য। হ্যাঁ রুফাইদা, তুমি মাছ ধরবা? হ্যাঁ তুমি মাছ ধরবা? সৈনিক আমাদের আবুল কাসেম ভাই অনেক পরিশ্রম করে মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন তার অবস্থা কি, সে অনেক কষ্ট করেছে, অনেক মাছ ধরার পিছনে তার অবদান বেশি এবং আমাদের ইফোন ভাইয়ের বেশি।
মাছটা ধরবে
মাছ ধরা শেষ আমাদের, এখন মাছ ডুবে। কি হয়েছে কি? ও হুদা দেখ কি আরে।
কুঙ্গা সাউন্ড বলে।